নমস্কার বন্ধুরা, রিঙ্কুর চ্যানেলে আমার সকল প্রিয় দর্শক বন্ধুদের welcome. আজকে আমার রেসিপি মটরশুঁটি দিয়ে আলু পেঁয়াজকলি ভাজা, যেটা গরম গরম রুটির সাথে খেতে ভীষণই ভালো লাগবে। এই রান্নাটা দেখতে যেমন অসাধারণ, খেতেও তেমনি অপূর্ব। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পদটি বানানোর জন্য নিয়েছি পেঁয়াজকলি, মটরশুঁটি, আলু। এখানে আলুটাকে লম্বা লম্বা করে কেটেছি, ঠিক সেভাবেই পেঁয়াজকলিটাকেও লম্বা লম্বা করে কেটেছি, মটরশুঁটিটা ছাড়িয়ে নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। এই সমস্ত কিছু সবজিগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই রান্নাটা সম্পূর্ণ জল ছাড়া বানাবো। ফোড়নের জন্য নিয়েছি গোটা জিরে, এছাড়া নিয়েছি স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়ো। কড়াতে দিয়ে দিচ্ছি এক চামচ সর্ষের তেল। তেলটাকে বেশ ভালোভাবে গরম করে নিয়েই ওর মধ্যে ফোড়নের জন্য গোটা জিরে দিয়ে দিলাম। জিরেটা ভাজা হয়ে যাবার পরই ওর মধ্যে চেরা কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিলাম এবং সাথে সাথেই আলু, পেঁয়াজকলি আর মটরশুঁটিটা দিয়ে দিলাম। এইবার এক থেকে দু মিনিট হাই ফ্লেমে নাড়াচাড়া করে নিচ্ছি। এই রান্নাটি খুবই সহজেই চটজলদি হয়ে যায়। আপনাদের ব্যস্ততম দিনে সহজেই এই পদটি বানিয়ে নিতে পারেন। এইবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়ো। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া হলুদের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত করে নেব। এবার গ্যাসের ফ্লেমটা আমি লোতে করে দিয়েছি। যেহেতু রান্নাটা জল ছাড়া করব তাই গ্যাসের ফ্লেমটা লোতেই রাখতে হবে এবং যেহেতু এগুলো শীতকালীন সবজি তাই সহজে সেদ্ধ হয়ে যাবে। এইবার ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দিলাম। দশ মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। দেখুন নাইনটি পারসেন্ট মতো আলু এবং পেঁয়াজকলি সেদ্ধ হয়ে গেছে। এবার নাড়াচাড়া করে নিচ্ছি। আপনাদের একটা কথা মাথায় রাখতে হবে, এই আলুটা ভাজার সময় প্রথমেই তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে, তাহলে নিচে লেগে যাবে না। আবারও ঢেকে পাঁচ মিনিটের জন্য রেখে দিলাম। আর আপনাদেরকে দেখিয়ে দিই, দেখুন গ্যাসের ফ্লেমটা একদম লোতেই আছে। পাঁচ মিনিট পর ফিরে এসেছি। দেখুন আলু এবং পেঁয়াজকলি সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে গেছে। এইবার গ্যাসের ফ্লেমটা হাই করে একটু লাল লাল করে ভেজে নেব। অলরেডি দেখুন লাল হতে শুরু করেছে। পাঁচ থেকে ছ মিনিট সময় ধরে ভেজে নেব। আমার এই অল্প তেল মশলায় সহজ রান্নাগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন এবং আপনাদের প্রিয় বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। তৈরি হয়ে গেছে আলু পেঁয়াজকলি ভাজা। এবার গরম গরম রুটির সাথে পরিবেশন করছি আলু পেঁয়াজকলি ভাজা। দেখুন এটা দেখতেও যেমন অপূর্ব, খেতেও অসাধারণ। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য পর্বে। ধন্যবাদ।